কাল পরশু একটা জানাজায় গেছি, পড়তে হবে তাহলে হুজুর বলে দেন, বলে আমি নিয়ত বলার পক্ষে না। যারা নিয়ত বলতে পারে না চল যাক না ঘোড়ার ডিম, ওর জানাজা তেমনি হবে না। যে নিয়ত জানে না সে কি ভেতরে দোয়া জানে? কি ঘোড়া কি কি কারণে সে এলো এখানে? যে নিয়ত জানে না সে তো ভিতরে কোনো দোয়া দানি জানবে না, না সানা পড়তে পারবে না দরুদ পড়তে পারবে না দোয়া পড়তে পারবে। আর যে সানা দরুদ দোয়া পড়তে পারবে আলহামদুলিল্লাহ সে নিয়ত অনায়াসেই পড়তে পারবে। আর নিয়ত পড়তে না পারলে ওদের বাড়ির থেকে জামা কাপড় গায়ে দিয়ে উজু করে এসছে, কিসের জন্য যাচ্ছ? বললো জানাজা যাচ্ছে। এইটাই তো নিয়ত হয়েই গেছে। তাহলে যেটার কোনো দরকার নেই সেইটা আমরা বলি দিয়ে পাবলিকগুলোকে শেষ করে দিচ্ছি। পাবলিক মনে করছে আমাদের না পড়লেও হবে, হুজুর বলে দিয়েছে আর আমাদের না পড়লেও হবে। এটা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত সমাজ। যার নামাজ সে নিজে একটু পড়ে শুনে নামাজে দাঁড়াক। আর যদি নিয়ত বলে দিতে হয় তাহলে বলে দেবো ভেতরে যত দোয়া আছে সব ইমাম সাহেব বলে দিতে হবে। সানা বলে দাও, আর তেহাতু বলে দাও, দরুদ শরীফও বলে দাও, চাচা নিয়ত করুক। আর যদি বলে ইমাম সাহেব পড়াবে তা পড়বে কখন? ইমাম সাহেব তো নামাজ পড়াবে, তোর বলবে কখন? তাহলে সবার চাষির সঙ্গে করলে আসতে হবে। একটা চাচা একটা চাচি, একটা চাচা একটা চাচি কাতার দাঁড়াবে, যার সেই চাচার যার সেই চাচি বলে দেবে। চাচা নিয়ত করে দাঁড়াবে আর চাচি বলে দেবে পড়ো আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা মাইয়িতিনা ওয়া শাহিদিনা গায়িবিনা। চাচি বলে দেওয়া চাচা পড়বে, ওগুলোও বলে দিতে হবে। শুধু নিয়ত কেন বলে দেওয়া হবে। এই হালি পড়ে অনেকগুলো জানাজা আমি দেখেছি গত দু তিন বছরের ভেতরে, আমি ওরম চার পাঁচটা কি বুড়ো দেখেছি। ওই জানাজার আগে একটু কথাবার্তা হয়, দু পাঁচ মিনিট দেরি হয় না, ওই দেরিতে দাঁড়িয়ে থাকতে দু চারটে লোক পড়ে যায়। বিভিন্ন জানাজা আমি দেখেছি এক আধটা লোক পড়ে যায়। তা আমি কতবার বলেছি, আমি ভাই জানাজার এই কথা যদি পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট কুড়ি মিনিট যদি লম্বা হয়, কারোর যদি কষ্ট হয় আপনারা বসে পড়ুন। ওই সময় বসাটা কোনো রকমের বেয়াদবি নয়। বয়স আপনার কম হোক বেশি হোক, মাজারে ধরনের যাই হোক না কেন, দাঁড়িয়ে কষ্ট পাচ্ছেন বসে পড়ুন, কিন্তু বেমারা বসবে না। ট্রেডিশনাল সবাই দাঁড়িয়ে থাকে, আমি কি করে বসি? ও হাঁটাটা করে পড়বে তো বসবে না। জানা যায় ওই যখন কথা বলে তখন কারো বসতে দেখেছেন? বসবে না। ও এখন হাদিস হয়ে গেছে। ট্রেডিশনাল সবাই দাঁড়িয়ে রয়েছে, আমি কি করে বসে? আসলে আমার তো কষ্ট হচ্ছে, আমি কেন বসবো না? ইসলামে ওই জায়গাটায় বসার তো কোনো নিষেধ নেই। হ্যাঁ, কবরস্থানে লাশ যাওয়ার আগে কেউ যেন কবরস্থানে না বসে। লাশ নিচে রাখা হলো, এবারে যদি কারোর কষ্ট হয় তারা কবরস্থানেও বসতে পারে।
লাশ রাখার আগ পর্যন্ত লাশের আদবের খাতিরে কেউ যেন না বসে, দাঁড়িয়ে ডেড বডিটাকে সম্মান জানানো, কেউ বসলে হবে না। কিন্তু দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা বক্তৃতা হচ্ছে, পড়িয়ে যাবে কিন্তু বসবে না। যদি এটা বসতো তাহলে বল পড়ার দরকার ছিল না। হয় হাঁটুর দোষ, না হলে কোমরের দোষ, না হলে দাঁড়িয়ে থেকে মাথা চক্কর দিয়েছে। মানুষ তো এমনি পড়ে না, বেশ একটা আক্রমণ না হলে আরো পড়িনি, কিন্তু পড়বে কিন্তু বসবে না, কারণ ট্রেডিশনাল। এই যে ট্রেডিশনাল চরিত্রগুলো আমাদের মাথায় এত পরিমাণ ঢুকেছে যে বলার মতন না। আমি বলছি ট্রেডিশনাল জিনিসগুলোকে বাদ দিন। আসল ইসলামটা কি, প্রিয় রসুল আমাদেরকে কি দিয়ে গেছেন, আর আমরা কোন ইসলাম নিয়ে চলছি, কোন ইসলাম নিয়ে চলছি। যে লোকটা জানাজার দোয়া জানে না, সানা জানে না, দরুদও জানে না, সেই লোকটার জন্য জানাজার নিয়ত বলে দেওয়াটা কি খুব দরকার? কথা বলেন, কথা বলেন, জানাজার নিয়তটা কি তার খুব দরকার? আমরা নিয়ত বলে দিয়ে পাবলিকের সঙ্গে একরকমের ধোকা দিচ্ছি, জনগণকে আমরা ধোকা দিচ্ছি একরকম নিয়ত বলে। যদি মনে করেন কেন, আসলে পাবলিক ভাবে যে আমি তো জানাজা পড়তে এসেছি, তো যেটা আমার অসুবিধা ছিল সেটা তো হুজুর বলে দিয়েছে, আর যদি অসুবিধা থাকতো তাহলে সেগুলো হুজুর বলে দিতেন। তাহলে হুজুর যখন বলে দিতেছে আমার জানাজা তাহলে হচ্ছে, যেটার জন্য অসুবিধা ছিল সেটা হুজুর বলে দিয়েছে। নাওয়াইতুয়ান ও আদিয়া আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফরদুল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িতি ইকতাদাইতু বিহাযাল ইমাম ওয়া তাওয়াজ্জাহনি ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। হুজুর বলে দিলেন, আমরা নিয়ত করলাম। আচ্ছা, এই কথাটা জানাজার মজলিসে না বললি যদি একটা গুনাহ হয়, কি ইমামের, কি মাওলানার, কি হুজুরের, কি পীর সাহেবের জানাজার নিয়ত না বলার কারণে পৃথিবীর কোন ব্যক্তি যদি বলে ওই ইমাম ওই মাওলানার একটা গুনাহ হবে, আমি কল্লা কেটে তার হাতে তুলে দেবো। অন ক্যামেরা কথা বলছি যে অমুক ইমাম, অমুক মাওলানা, অমুক মুফতি, অমুক সুবি সাহেব জানাজার নিয়ত বলে দেয়নি, তার জন্য হুজুর কি হবে? পৃথিবীর কোন মুফতি বলবে না যে হুজুর ভুল করেছে, কোন মুফতি একবারও বলবে না যিনি ভুল করেছে। কারণ ভিতরের নিয়তটা হলো ফরজ, মৌখিক নিয়ত হলো মুস্তাহাব। মুখের নিয়ত মুস্তাহাব, ভিতরের নিয়ত ফরজ। তো আমরা আলহামদুলিল্লাহ সবাই বাড়িতে যখন আসি ভিতরে একটা নিয়ত করেই আসি, কোথায় যাচ্ছ না জানাজায় যাচ্ছি, বুঝতে পারেন? এবারে জায়গায় দাঁড়িয়ে কোনো মুখ দিয়ে কিচ্ছু বলা না কওয়া না, আল্লাহু আকবার।
চার তকবীর সহ কাবার দিকে ফিরে ইমামের পেছনে পড়তেছে, কিচ্ছু লাগবে না, শুধু বলবে আল্লাহু আকবার, অতি নামাজ জায়েজ। তাহলে যে কথাগুলো না বললে নামাজের কোনো ক্ষতি হয় না, সেই কথাগুলো ইমামদের, মাওলানাদের, মুফতিদেরকে বলে দিতে হবে, না দিলে ফলটা ভালো হবে বলে মনে হয়। তাহলে শুরু হোক নেটোরাটি, সামনের দিন যে জানাজা হবে নিয়ত বলা হবে না, তাতে জানাজা একটা হবে না বাড়বে বলে মনে হচ্ছে। কথা কথা বলে হ্যাঁ ইমামের তো ইমামের চাকরি যদি চলে যায়, গাছ জোরে তো না, গাছ জোরে তো না, তাহলে একটা ফতোয়া টতোয়া দিয়ে চাকরিটা বাদ দিতে হবে যে দেখো হুজুর তুমি এই ভুল করেছো, যার জন্য তোমার নামাজ পড়া হবে না। তা কেউ তো ফতোয়া দেবে না যে এই দোষের জন্য ইমামের চাকরির থেকে আমরা ছাঁটাই করলাম, কেউ তো ফতোয়া দিতে পারবে না। ইমামের তো পাঁচটা লোক আছে, তার বলে তোমরা যে ইমামের সরাবা হয়, ইমাম দোষ করেছে কি কি দোষ ইমাম সরাবেন, ইমামের পিছনে নামাজ পড়বে না, তাহলে না ইমাম আমার বাপের জানাজার নিয়ত বলিনি কেন? তাহলে তোমরা তাহলে লিখে আনো যে ইমাম দোষ করেছে, তাহলে লেখা টাকা না সারা দেশের লোকের জন্য হয়, আর আমার বাপের বেলা বাপ, ওর কাছে ইসলামে কি যে আছে না আছে ওর কাছে ওসব কিচ্ছু না, ওর শুধু একটাই কথা, সবার জন্য পড়া হয়, আর আমার বাপের বেলা বাদ গেল। আমার মাথায় ঢোকে না যে মানুষ মরে যাওয়ার পরেও কোন লজ্জায় তার মাথার কাছে বসে কোরআন শোনায়। দিনে একটু নতুন জামা কাপড় পরে গেলে সুন্নাত, নিশ্চয়ই ভালো। ঈদের দিনে আতর মাখাটা বলেন বলেন সুন্নাত। ঈদের দিনে একটু সাবান মেখে গোসল করাটা বলেন বলেন সুন্নত। ঈদের দিনে একটু মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া সুন্নত। ঈদের দিনে ফজরের নামাজ না পড়াটা বলেন বলেন ওটা সুন্নত। ঈদগাহ যদি দেড় হাজার লোক থাকে তা সাড়ে বারোশো লোক ঈদের দিনই ফরজ নামাজটাও পড়ে না। আচ্ছা, যারা সকালের ফরজ নামাজ পড়ে না, এরা কোন আশায় আর কোন নেশায় কিসের চিন্তায় ঈদগায় নামাজ পড়তে যায় একটু বলবেন? আমার আমি বললি তো কোন ঝাল ঢুকবে না। ফরজ নামাজ একক তো নামাজ না পড়লে দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর জাহান্নাম একক। ফজরের দুই রাকাত ফরজ না পড়লে দু কোটি অষ্টআশি লক্ষ বৎসর জাহান্নাম। আর ঈদের নামাজ যদি একক তো নামাজ না পড়ে, ধরুন বকরা ঈদের নামাজ দু রাকাত পড়িনি, ক কোটি বছর জাহান্নাম?
পঞ্চাশ কোটি? বলেন বলেন, কেউ বলতে পারবে না, কারণ এ ব্যাপারে উল্লেখযোগ্য কোনো হাদিস আসেনি। ঈদের নামাজ ওয়াজিব, না পড়লে গোনা হবে, এইটুকু বলা আছে, কিন্তু কত কোটি বছর জাহান্নাম এইটা বলা নেই। তাহলে সকালের দুই রাকাত ফরজ নামাজ ফরজ, আর একটু বেলা হলে দুই রাকাত ঈদের নামাজ ওয়াজিব। একটা লোক বারাসাত থেকে গাড়ি উঠেছে, মনে করেছে আমি নেটওয়ার্টিকে ঈদের নামাজ পাবো, বাই দি বাই মাঝপথে গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে, ঈদের নামাজটা হয়নি, বারোটা বেজে গেছে, তার মানে দ্বিপ্রহর পেরিয়ে গেছে, ঈদের নামাজ রক্ত শেষ। এখন ও যে ঈদের নামাজটা পড়িনি, পড়া হয়নি, এর জন্য কি করা লাগবে? শুধু একটু বলতে হবে, আল্লাহ ঈদের নামাজটা পড়া হয়নি, তুমি আমার ক্ষমা করে দিও, অতি মাফ হয়ে যাবে। একটা লোক ফজরের নামাজ পড়িনি, বেলা দুটোর সময় বললো, আল্লাহ ফজরের নামাজটা পড়া হয়নি, তুমি আমার ক্ষমা করে দিও, মাফ হবে? কি করতে হবে? কি করতে হবে? কাজা পড়তে হবে। ঈদের নামাজের কোনো কাজা নেই। যদি নামাজ পড়া না হয় আল্লাহর কাছে একটু তওবা করলে গোনা ক্ষমা হবে, কিন্তু ফরজ নামাজ তওবা পড়লে ক্ষমা হবে না, পড়ে দেওয়া লাগবে। যেটা ছেড়ে গেছে সেটা পড়ে দিতে হবে। যারা নামাজ এখন পড়ছেন না, আলহামদুলিল্লাহ থাকুন, তার মানে এক একদিন নামাজ পড়লেন না মানে পাঁচ ওয়াক্ত করে বোঝা চেপে গেল। কালকে আবার নামাজ কাজা করলেন মানে কাল আবার পাঁচ ওয়াক্ত। নামাজ কিন্তু আপনার পড়াই লাগবে।